আমি মেট্রো রেল কর্তৃপক্ষকে স্পষ্ট বার্তা দিতে চাই, দশ দিনের মধ্যে সেকশন ইঞ্জিনিয়ারের পরীক্ষা নিতে হবে। যে কোনোভাবে রিটের বিরুদ্ধে আপনারা কোন ধরনের ব্যবস্থা নেবেন সেটা আপনারা ভালো জানেন। আমাদের উপসহকারী প্রকৌশলী এবং মেট্রো রেলের জন্য যে পদের নাম দেওয়া হয়েছে সেকশন ইঞ্জিনিয়ার, সেই উপসহকারী প্রকৌশলী পদে ডিপ্লোমা প্রকৌশলীদের নিয়োগে যারা বাধার সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে আইডিবি সহ দেশের প্রশাসনিক কাঠামোকে কঠোর কঠোর থেকে কঠোর আইনানুগত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি। যদি এই ধরনের কোনো ব্যবস্থা নিতে ব্যর্থ হন আপনারা, আমরা সারা বাংলাদেশে কঠোর থেকে কঠোর আন্দোলনের ঘোষণা দিতে বাধ্য হব।
সচেতন নাগরিক হিসেবে এবং আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে আমরা এই দেশকে ধ্বংসের হাতে দিয়ে যেতে পারি না। সব সময় ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সচেতন থাকবো যেন বিএসসি ইঞ্জিনিয়াররা আমাদের দশম গ্রেড যে কোনো পরিস্থিতিতে নিয়ে যেতে না পারে।
শুধুমাত্র ডিপ্লোমাদের জন্য একটা বিশেষায়িত পদ। এই পদে যদি আপনাকে আবেদন করতে হয়, পরীক্ষা দিতে হয়, তাহলে আপনাকে অবশ্যই ডিপ্লোমা প্রকৌশলী হতে হবে। মেট্রো রেলের যে সেকশন ইঞ্জিনিয়ার পদটা স্থগিত হয়েছে, বিএসসি ইঞ্জিনিয়াররা যে অবৈধ রিটটা করেছে, এটা আমাদের ডিপ্লোমাদের জন্য বিশেষায়িত পদ। এই পদে এই পদে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাড়া অন্য কেউ এটাতে আবেদন করতে পারবে না। যদি বিএসসি ইঞ্জিনিয়াররা অবৈধ রিটের মাধ্যমে আমাদের ডিপ্লোমাদেরকে উস্কায় দেয়, তাহলে আমরা কি ঘরে বসে থাকবো? এটা আমাদের বিশেষায়িত পদ, এইখানে আমরা কোনো রিটের কোনো জায়গা দিব না। এখন যারা রিট করেছে বিএসসি ইঞ্জিনিয়ার অবৈধ রিট, তারা যদি রিট করে দেশকে কোনো অস্থিতিশীল অবস্থার মধ্যে ফেলতে চায়, আমরা সেটা প্রতিহত করব। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড ডিপ্লোমাদের জন্য যে বিশেষায়িত পদ, এই পদে অন্য কাউকে আমরা আবেদন করতে দিব না। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা এইখানে অন্য কোনো অবৈধ রিটকারীর অবস্থান দেব না। এখন দেশকে যদি কোনোভাবে বিএসসি ইঞ্জিনিয়াররা অবৈধ রিটের মাধ্যমে যদি দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, সরকার যদি এটা না থামায়, তাহলে আমরা সারা বাংলাদেশ সকল পলিটেকনিক এবং সকল চাকরিজীবী, পেশাজীবী, সকল উপসর সহকারী কর্ম প্রকৌশলী আমরা সকলে একত্রে মিলে কিন্তু ব্লকেট কর্মসূচির ঘোষণা দেব।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।